ইটভাটা চালু রাখার দাবিতে সাভারের আমিনবাজারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ভাটা মালিক ও শ্রমিকরা। ফলে প্রায় দেড় ঘণ্টা যান চলাচল বন্ধ ছিল। আজ উনিশ নভেম্বর দু সকাল এগারোটা থেকে শুরু হয়ে দুপুর বারোটা পর্যন্ত বিক্ষোভকারীরা মহাসড়ক অবরোধ করে রাখেন ও পরে বেলা বারোটার দিকে পুলিশ আলোচনা করে বিক্ষোভকারীদের মহাসড়ক থেকে সরে যেতে রাজি করায় এবং যান চলাচল স্বাভাবিক হয়। সকাল দশটার দিকে মহাসড়কের পাশে জড়ো হন শ্রমিকরা। পরে সালেহপুর সেতু এলাকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন তারা। বায়ু দূষণের কারণে সাভারকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করায় পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে এই অঞ্চলের অনেক ইটভাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে এবং জীবিকার দাবিতে এই কর্মসূচি পালন করেন ভাটা মালিক শ্রমিকরা। তারা জানান, ইটভাটা বন্ধ হলে লাখো শ্রমিক কর্মহীন হয়ে পড়বেন। অবশেষে পুলিশের হস্তক্ষেপে বেলা বারোটার দিকে বিক্ষোভকারীরা মহাসড়ক ছেড়ে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। Info Today, Savar, Dhaka.